কন্যারে কন্যারে তোর রূপের মধু মন ভোলা।
আমরা একটা ঢপের গেম খেলবো।
তুমি তো এমনিতেও ঢপ দাও।
না না, ঢপটা ধরে নেয় সবাই আমায়।
হ্যাঁ, মানে
যাই হোক, তোকে প্রচুরবার ওই জন্য আমি সুন্দর বলেছিলাম। এটা বল ঢপ না সত্যি?
মানে ওই জীবনে একটা কথাই বোধহয় তুমি সত্যি বলেছো, আমার মনে হয়।
না একদম না। এই দেখ, তুই এখানে ভুল করলি। এইটাই হচ্ছে আমাদের গেমটা, যেখানে তোকে ধরতে হবে যে আমি ঢপ দিচ্ছি না সত্যি কথা বলছি। বুঝলিস? আমি ফার্স্ট চলি।
না, লেডিস ফার্স্ট, মানে কোনো ম্যানার্স নেই আর কি।
না না, ইকুয়ালিটি, ইকুয়ালিটি কি লেডিস ফার্স্ট।
আমি ফার্স্ট তুলি, ঠিক আছে।
আবার
একটা জীবনে একবার প্রেম এসেছিল, ঠিক আছে না, আমার প্রথম প্রেম যার সাথে, তো ফার্স্ট টাইম তার সাথে আমি ডেটে গেছিলাম।
জীবনে প্রেম আসে আছে।
তো ফার্স্ট টাইম ব্লাইন্ড ডেট যেটাকে বলে।
আচ্ছা
তো গিয়ে যখন তার সাথে ফার্স্ট কথা বললাম, আমার খুব একটা পছন্দ হয়নি তাকে, ঠিক আছে, আমার খুব একটা ভালো লাগেনি তাকে।
আচ্ছা
সো আমি ভাবছিলাম যে কি করে পালাবো, কি করে পালাবো, আমি সেটা ভাবছি। মুখের ওপর তো বলা যায় না, আমি তোমার মতো অভদ্র নই যে মুখের ওপর বলবো। তো আমি কি করলাম যে একটু আসছি, মানে ফোন এসছে, অ্যান্ড আমি বেরিয়ে চলে গেছি ফোনটা নিয়ে।
আচ্ছা, প্রচন্ড কনভিন্সিং ভাবে বললি, বাট বুঝতে পারছি না তুই যে এমনিতে এত ঢপ দিস না, সত্যি বলছি বোধহয়। সত্যি
আমি কি আনসারটা বলবো সত্যি না মিথ্যে?
এই কেউ বলবে তো? হ্যাঁ, নাহলে আমি বুঝবো কি করে পয়েন্ট পেলাম না। তুই এখন চিটিং করবি না?
মানে সত্যি তোমার মাথায় বুদ্ধিটুকু নেই, শুধু মিথ্যে কথাই বলতে পারো।
না এরকম করিস নি তুই? না এরকম করিস নি?
এটা মিথ্যে।
ও আচ্ছা, এই আমি জানতাম এটাই উঠবে।
ওকে,
এটা হচ্ছে ধর ফ্ল্যাশব্যাকে যা।
আচ্ছা,
আমি ভেবিনি কবেকার ছিল। হ্যাঁ, 2008-9-এর স্কুল থেকে একটা এক্সকারশনে গেছিলাম। মেয়েরাও তো ছিল, কোয়েড স্কুলে পড়তাম। একটা আমাকে ডেয়ার দেওয়া হয়েছিল যে আমাকে মানে গেটের বাইরে যেতে হবে, গেটটা খুলে হিরোর মতো করে এন্ট্রি করতে হবে। তখন থেকে আমার ইচ্ছা ছিল হওয়ার, জানতাম না হয়ে যাবো, যে হিরোর মতো এন্ট্রি নিতে হবে। আর একটা মেয়েকে ছিল যাকে আমার অ্যাকচুয়ালি ভালো লাগে, তো মানে সে আমার ক্রাশ মতো ছিল।
ওকে।
অ্যান্ড তাকে আমাকে প্রপোজ করার কথা বলা হয়েছিল। এটা প্ল্যান ছিল আমাদের নিজেদের মধ্যে যে এরকম আসলে একটু করে দিস আমার, তো এগুলো ছিল। অ্যান্ড তাকে আমি প্রপোজ করতে যাব, অ্যান্ড আমি কেলানের মতো পা পিছলে পড়ে গেছিলাম সেই ভর্তি ঘরের মধ্যে। সবাই সেটা দেখলো যে আমার কলারটা উঁচু ছিল, সেটা এমনিই নেমে গেছিলো, এত জোর পড়েছিলাম। তো সেটা একটা অকওয়ার্ড অ্যান্ড মানে কি বলবো বিচ্ছিরি মোমেন্ট ছিল আমার জন্য।
এটা মনে হচ্ছে মিথ্যে, কারণ তুমি অতটা মানে স্লিপ ফ্লিপ খেয়ে পড়ে যাওয়ার মতো না, মানে
এটাতে আমি একটা পয়েন্ট পেয়ে গেলাম, because আমি তোকে ওই জন্য ইচ্ছে করে বললাম যে ফ্ল্যাশব্যাকে যা, স্কুলে যা, 2008-এর আগে চলে যা। ওই জন্য আমি এটা কেন বললাম বলতো, জানি তখন আমি ভম্বল ছিলাম, তখন আমি মোটু ছিলাম, <laughs> এখন আমি কম্বল হয়েছি, তখন ভম্বল ছিলাম।
কেন? তার মানে এটা সত্যি?
হ্যাঁ,
আমি মানে হাঁটতে চলতে গেলেও পড়ে যাই অ্যাকচুয়ালি, ঠিক আছে। মানে তো এরকম হয়েছিল যে বাবার বাইকে করে যাচ্ছিলাম, তো বাবা যখন ঘুরে দেখছে তখন আমি নেই, ঠিক আছে, আমি পড়ে গেছি।
তুইও এরকম বাজে ঢপ আমি শুনিনি, এরকম বিচ্ছিরি ঢপ, এরকম মানে বাজেভাবে বানাতে পারে না একটা মানুষ।
আমি আর বানানো।
সত্যি কথা বল, একটা সত্যি কথা বল যে ঢপ এটা।
ওকে ফাইন, হ্যাঁ এটা ঢপ, সত্যি খারাপ ছিল বোধহয় ঢপ।
I will win.